আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আলু, টমেটো, শিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর শিমগুলোকে হচ্ছে আমি আস্ত কেটে নিয়েছি, শুধু আঁশ ফেলেছি, শিমগুলোকে টুকরো করে নিই। তো এভাবে শিম রান্না করতে আমার অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে গ্রাস কাপ নিয়েছিলাম, গ্রাস কাপগুলোকে এখন ধুয়ে ভেজে নিব হলুদ লবণ দিয়ে পরিষ্কার, তারপরে মেখে হচ্ছে মাছগুলোকে হালকা করে ভেজে নিব। এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আর এই গ্রাস কাপ মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে, কিন্তু দারুণ ছিল। আর এটা জীবিত তাজা ছিল। এই তো মাছগুলোর এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিচ্ছিলাম, যাতে করে দুই পিঠ ভালোভাবে সুন্দরভাবে ভাজা হয়। অনেক সাবধানে মাছগুলো উল্টে দিচ্ছি যাতে করে ভেঙে না যায়। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিলাম। আর এই তেলের মধ্যে আমি হচ্ছে শিমগুলো দিয়ে দিব। শিম, আলু, টমেটো একসাথে দিয়ে দিলাম। আর এই শিমগুলো আমাদের দেশীয় শিম, এগুলা গ্রামে মানুষ যে চালের মধ্যে হয় মানুষের ওই শিমগুলো, এগুলো একদম একদম আটিসহ ছিল। তো আমি এভাবে আস্ত কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি এখন। সাথে নতুন আলু দিয়েছি আর টমেটো ছিল। শিম, আলু, টমেটোর এই কম্বিনেশনটা কিন্তু রান্না করলে অনেক মজা হয়। এই তো সব কিছু দিয়ে এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে দিব। সব উপকরণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে সুন্দর করে কষাবো। আর এখানে 1 কেজি শিম ছিল, তারপরে টমেটো ছিল 3টা, তারপরে 3টা আলু ছিল। এই তো আমি সব উপকরণ মিশিয়ে তারপর হচ্ছে ঢেকে দিয়েছিলাম। ঢেকে 5 মিনিট রান্না করার পর আবারও শিমটাকে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি ভালো করে।
আর এই বিচিওয়ালা শিমগুলো কিন্তু খেতে অনেক মজা। আর এটার এত একটা ঘ্রাণ আসতেছিল, একদম তাজা শিম, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। তাজা তাজা শিমের কিন্তু ফ্লেভারটা দারুণ হয়। এই তো শিমগুলো কষানো শেষ। এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর হচ্ছে সব কিছু মিশিয়ে নিব। মিশিয়ে তারপর হচ্ছে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিলাম। ঢেকে দিয়ে যে 10 মিনিট রান্না করলাম। রান্না করার পর যখন ফুটে উঠেছে তখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে তো এরপরে আবারও ঢেকে দিব। এই ফাঁকে হচ্ছে লবণটা দেখে নিচ্ছিলাম। এখানে একটু লবণ লাগতো, লবণ দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচের টুকরো দিয়ে দিলাম। আর শিমের সাথে কাঁচামরিচ, ধনে পাতা না দিলে ফ্লেভারটা তেমন ভালো আসে না। তো আমার শিম রান্না কমপ্লিট, দেখেই বুঝতে পারছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আমি পরের দিন রান্না করব, আবার জাল দিয়ে ধনে পাতা দিব, সেই জন্য এখন ধনে পাতা দিইনি। তো আমার রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।